তিন নং ইউনিট বিএনপিকে গতিশীল রাখতে এবং শক্তিশালী করতে আমার প্রাণপ্রিয় অভিভাবক বান্ন নং ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি রবিউল ইসলাম দীপু ভাই, সাধারণ সম্পাদক আবুল হাশেম আনিস ভাই, সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ খোকা ভাই আমাদের যে দায়িত্ব দিয়েছেন, আমরা সার্বক্ষণিক আমরা যে ওয়ার্ডের নেতৃবৃন্দ আছি, তিন নম্বর ইউনিটে বসবাস করি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তিন নং ইউনিট বিএনপিকে আরও শক্তিশালী করার জন্য সর্বসময় কাজ করে যাব, এই আশা ও প্রত্যয় ব্যক্ত রেখে আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বান্ন নং ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি, রাজপথের সাহসী যোদ্ধা, হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথের আতঙ্ক, শহীদ জিয়া পরিবারের আস্থাভাজন তানভীর আহমেদ রবিন ভাইয়ের হাতিয়ার, জনতার কাউন্সিলর রবিউল ইসলাম দীপু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরের বাহান্ন নম্বর ওয়ার্ড তিন নম্বর ইউনিট বিএনপির কমিটির পরিচিতি সভার সভাপতি, তিন নম্বর ইউনিট বিএনপির সভাপতি ইসমাইল হাওলাদার উপস্থিত আছেন। বাহান্ন নম্বর ওয়ার্ড কদমতলী থানার প্রথম যুগ্ম আহ্বায়ক মিরাজুল ইসলাম বাবুল উপস্থিত আছেন। বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আবুল হাশেম আনিস উপস্থিত আছেন। বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ খোকা উপস্থিত আছেন। বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী উপস্থিত আছেন। বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক রিঙ্কু, বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাত হোসেন পাপ্পু, বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল শিকদার এবং বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, বাহান্ন নম্বর তিন নম্বর ইউনিট বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা একটা কমিটি ঘোষণা দিব। এই কমিটিতে কেউ আগে থাকতে পারেন, কেউ পিছিয়ে থাকতে পারেন, কেউ সিনিয়র জুনিয়র নিয়ে চিন্তা করার সুযোগ নেই। কারণ প্রথম ইউনিট কমিটি যেটা প্রথম শুরু হয়, যেমন স্কুলের প্রথম ওয়ানে ভর্তি হইলে এখন কেজি স্কুলের কেজি ওয়ানে ভর্তি হয়, কেজি থেকে শুরু হয়। এটা কি স্কুলের ভর্তি, অনেক ভালো ছাত্র রোল নাম্বার পঁচিশ তিরিশ চল্লিশ হাজার, এটা তো জানা থাকে না যে কার মেধা কতটুকু। ভর্তির সময় মেধার কোনো হিসাব থাকে না। এখন যেহেতু কমিটি করা হয়েছে, এই কমিটি আমাদের সিরিয়াল করা হয়েছে ওইভাবে, কারো নাম আগে কারো নাম পরে গেছে। এইটার জন্য কেউ কোনো কিছু নিয়ে চিন্তা না করে আপনারা এই ইউনিটের কার্যক্রম চালাইবেন। আপনাদের কাজের উপরে আপনারা যেমন একটা ছাত্র পরীক্ষা হইলে তার রেজাল্ট কি হয়, টুতে থ্রিতে উঠলে বোঝা যায়। আপনারা যখন কাজ করবেন পরবর্তী কমিটিতে, পরবর্তীতে যখন আপনারা আরেকটা কমিটি হবে, এই জায়গার থেকেই বাছাই হবে কারা সঠিক কাজ করছেন, কারা কাজ করতে পারেন, কারা সংগঠন সুন্দর করে সাজানোর ক্ষমতা রাখেন, তাদেরকেই আমরা সংগঠনের সামনে রাখব। আজকে যে কমিটি হবে হচ্ছে, এই কমিটিটা হচ্ছে এই প্রাথমিক কমিটি এবং এইটাই যে কোনো সিটি কর্পোরেশনের প্রথম কমিটি, ইউনিট কমিটি, ইউনিটের পরে ওয়ার্ড, ওয়ার্ডের পরে থানা। তো এই প্রথম কমিটি আমরা ডিক্লেয়ার করতে যাচ্ছি। এখন এই কমিটিতে যারা আসতেছেন তাদের নাম ঘোষণা করব আমি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ কদমতলী থানা বাহান্ন নম্বর ওয়ার্ড তিন নম্বর ইউনিট বিএনপির কার্যকরী কমিটি। পদবি সভাপতি ইসমাইল হোসেন,
দাঁড়ান, দাঁড়ায় সালাম দাও, তালি দাও, দাঁড়ায় সালাম দিবেন।
সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির সবুজ, সহসভাপতি আনোয়ার শিকদার, সহসভাপতি গোলাম হোসেন শামীম, সহসভাপতি ইব্রাহিম সরকার বাদল, ইব্রাহিম সরকার না, সহসভাপতি রিপন হাওলাদার, সহসভাপতি রফিকুল ইসলাম বাবুল, সহসভাপতি আহমেদ মোস্তফা রাতুল,
তালি তালি দিতে ভাই,
সহসভাপতি শিপন হাওলাদার,
তালি দেন সবাই।
সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, আসসালামু আলাইকুম। যুগ্ম সাধারণ সম্পাদক ইমাম হাসান পিঙ্কি, যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াসিন হোসেন মিলন, যুগ্ম সম্পাদক খালেদ হাওলাদার, খালেক হাওলাদার, যুগ্ম সম্পাদক কামরুল ইসলাম, যুগ্ম সম্পাদক পারভেজ সরকার, রিয়াদ, ও যুগ্ম সম্পাদক মোহাম্মদ রিয়াদ, রিয়াদের নামটা আগে ছিল, বাদ পড়ছে আর কি। সহসাধারণ সম্পাদক ইউসুফ মিদা অয়ন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সুলাইমান হাওলাদার, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন খান, সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক ইসলাম ইসমাইল ব্যাপারী, সহ সাংগঠনিক সম্পাদক আয়ব আলী, সহ সাংগঠনিক সম্পাদক তামিম ইকবাল, প্রচার সম্পাদক মোহাম্মদ জামাল ব্যাপারী, দপ্তর সম্পাদক মোহাম্মদ রাশেদ খোকন, কোষাধ্যক্ষ পুলক রাজ, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আবু সাইদ। শ্রম বিষয়ক সম্পাদক, আমরা এখন এই শ্রম বিষয়ক সম্পাদকটা ডিক্লেয়ার করতেছি না। শ্রম বিষয়ক সম্পাদক হিসাবে আমাদের এই জায়গায় সুমনের নাম আসছিল। সুমন আছে? সুমন কই? তোমার শ্রম বিষয়ক সম্পাদক যদিও যদি এই জায়গায় শ্রম বিষয়ক সম্পাদক আমাদেরকে দেওয়া হয়েছে, তোমার নাম উপরেই থাকবো, তুমি এটা এটা নিয়ে টেনশন করার কিছু নাই। শ্রম বিষয়ক সম্পাদক অন্য কেউ আসবো, তুমি এর উপরে থাকবে, ঠিক আছে? এই কমিটিতে তুমি আছো। তারপর স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া আছে।
না, ওই
গ্রামে।
ছাত্র বিষয়ক সম্পাদক শোনো আলবি, তোমারে আমরা এই জায়গায় ছাত্র বিষয়ক সম্পাদকই হয়তোবা সহ সহ ছাত্র বিষয়ক সম্পাদক রাখা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আগে পরে থাকবে।
তারপর ক্রীড়া সম্পাদক আব্দুল আল নোমান, ও কত যে খেলাধুলা করে।
ওর খেলা আছে।
সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমরা এখন ডিক্লেয়ার করতেছি না। তারপর তুমি এটার ইয়ে কই মোহাম্মদ মোতালেব হাওলাদার, আপনি এই এটার সাথেই থাকবেন, হয়তোবা সহ আমাদের ইয়ে আসবে যে জায়গা এই বিএন এই অঙ্গ সংগঠনের জাসাসের যে কমিটিতে আছে ইউনিটের সভাপতি, সে হয়তোবা এই জায়গা আসবে, ঠিক আছে? এটা
যদি ওরা লোক না দিতে পারে আপনি থাকবেন।
আর যদি ওরা লোক না দিতে পারে তাহলে জায়গা আপনি থাকবেন। যুব বিষয়ক সম্পাদক মহিউদ্দিন দেওয়া হয়েছিল, মহিউদ্দিন সহ
মহিউদ্দিন না, মহিউদ্দিন পরে দিয়েছে সুমন।
সুমন না, মোহাম্মদ সুমন সুমন দেওয়ান,
এই সুমন, সুমন দেওয়া না, সুমন, শুধু সুমন, মোহাম্মদ সুমন।
শুধু সুমন না, আর মহিউদ্দিন দেওয়ান না।
মহিউদ্দিন দেওয়ান, মাইনুদ্দিন দেওয়ান, ওরা পরে নাম দিয়েছে।
কৃষি বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ বাবুল শেখ,
বাবুল শেখ,
সহ দপ্তর সম্পাদক কুদ্দুস হাওলাদার,
কুদ্দুস আলাদা।
সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ কবির হাওলাদার,
এই যে দাঁড়ান দাঁড়ান।
সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন,
মামুন, মামুন দাঁড়াও।
সহ শ্রমিক শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান রাজ্জাক,
রাজ্জাক, রাজ্জাক ভাই।
সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ইউসুফ ভুইয়া লিটন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল শিকদার, কার্যকরী সহ কার্যকরী সদস্য মোহাম্মদ জাকির হোসেন,
জাকির ভাই।
কার্যকরী সদস্য আব্দুল হাই, কার্যকরী সদস্য কামাল সর্দার,
তালি দেন ভাই।
কার্যকরী সদস্য ইউসুফ শিকদার, কার্যকরী সদস্য শফিকুল ইসলাম, কার্যকরী সদস্য মোহাম্মদ সোহেল, কার্যকরী সদস্য মোহাম্মদ বুলু মিয়া মিন্টু, কার্যকরী সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, নুরুল ইসলাম নুরুল ইসলাম,
না ভাই, নুরুল ইসলাম, নুরুল ইসলাম।
কার্যকরী সদস্য মোহাম্মদ শাহজাহান।
ভাই, এদিকে এরা বাদ পড়ছে, এখন যুক্ত করতে হবে এই দাদনের ইয়ার পরে আমরা ঘোষণা করে আর বাকি এখন আমরা ঘোষণা করে দেন পরবর্তী।
আপনাদের আরো সাতজনের নাম বাদ আছে যারা কমিটিতে থাকবেন। এই সাতজনের নাম এটা আগামীকাল আগামীকাল আমরা কমিটি অনুমোদন দিব। এর আগ পর্যন্ত এই যে যারা কমিটিতে আসবেন তাদের নামগুলি আমরা ঘোষণা করছি। মোহাম্মদ বারেক,
এক নাম্বার ওই যে দাদনের নামটা বলো, নজরুল ইসলাম দাদন
মোহাম্মদ নজরুল ইসলাম দাদন, তারপর হচ্ছে মোহাম্মদ বারেক, মোহাম্মদ দুলাল হোসেন, মোহাম্মদ ইব্রাহিম মাতবর, সোহেল ব্যাপারী, রাজীব হাওলাদার, নিজামুদ্দিন,
ভাই। আরেকজনের নাম কোন নাই, সহক্রিয়া সম্পাদক মোহাম্মদ সেলিম।
সহক্রিয়া সম্পাদক মোহাম্মদ সেলিম। আমি আপনাদের এই তিন নম্বর ইউনিট কমিটির।